গুড মর্নিং এবং রাধে রাধে সবাইকে। হ্যাঁ, এখন আমি চন্দন বাটছি। আজকের ভিডিওটা পুরোটাই পুজোর উপরে। আমাদের মন্দিরে কিভাবে নিত্য সেবা হয় সেটাই তোমাদেরকে শেয়ার করব। আর এই যে ফুলগুলো দেখছো, আমরা কোনোটাই আনি না, আমাদের পাড়া থেকে সবাই এসে এই ফুলগুলো দিয়ে যায়। আর এই যে আমাদের মন্দির, এটা হচ্ছে ভোলে বাবা আর মায়ের মন্দির। মায়ের পাশে সারদা রামকৃষ্ণ এবং রাধা গোবিন্দ আছে, আর পাশেই রয়েছে আমাদের গৃহদেবতা, কিন্তু ওনার ফটো তোলা নিষেধ। এরপর আমি ভালো করে আমার ভোলে বাবাকে স্নান করিয়ে নিয়েছি। অনেক দিন পর জানো তো আজকে মন্দিরে ঢুকলাম। ঘটনাচক্রে কালক্রমে অনেক কারণেই মন্দিরে ঢুকে হয়নি, অনেক দিন হলো, কিন্তু আজকে সুযোগ পেলাম। আর হচ্ছে ভাবলাম তো নিত্য সেবাটা কিভাবে পুজো হয় সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর আমাদের নিত্য সেবায় ব্রাহ্মণ এসেই পুজো দেয়, আমরা শুধু জোগাড় যন্ত্র করে রাখি আর সাজিয়ে গুছিয়ে রাখি। আর জানো তো ফেসবুকে সবসময় বলছে ওন ভিডিও দিতে, ওন ভয়েসে, তো আমি ভাবলাম কেননা পুজোটাও তোমাদের সাথে শেয়ার করা হয়ে যাবে, আর হচ্ছে গিয়ে আমার ভয়েস ওভারও হয়ে যাবে আজকে একটা ভিডিওতে। আর এটা আমাদের বাইরে রয়েছে তুলসীতলা আর হচ্ছে মনসা মায়ের মন্দির। তো এখানে আমি মনসা ঠাকুরকে এমনভাবে ফুল দিয়ে সাজিয়েছি, দেখে মনে হচ্ছে না যে মনসা গাছে ফুল ফুটেছে, এইভাবেই আমরা সবাই সাজিয়ে দিই। এরপরেই চলে এসেছে আমাদের ব্রাহ্মণ নিত্য সেবার, কিন্তু জানো তো উনি দু মিনিটে পুজো শেষ করে ফেলে, কিন্তু এনার হাত ছাড়া মা কারোর হাতেই পুজো নেয় না। আমরা অনেক ব্রাহ্মণ দেখেছি, কিন্তু যেভাবেই পুজো দেয় না কেন ইনিই আমাদের পুজো করে আসছে যবে থেকে মন্দির হয়েছে। এরপর আমি ঘরে আমার গপুকে চলে এসেছি পুজো দিতে। ওইদিকে মন্দিরের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর আজকে জানো তো আমাদের পুচকার জন্মদিন, তো একটু পরেই বার্থডে বয় এন্ট্রি নেবে। দেখছি গোপালকে আমি ঘুম থেকে তুলছি, সেটা দেখেই ও চলে আসছে। আর ওইদিকে প্রিন্স উকি মারছে, জানে গোপালের প্রসাদ ওই পাবে।
অপু, বড়দাদাকে বলো হ্যাপি বার্থডে।
এই যে চলে এসছে আমাদের birthday boy.
তোমার দাদার birthday, happy birthday, happy birthday to you. শোনা বাবা, অপু বাবা বলো।
ও এসেই আগে গোপালের সাথে খেলে, আদর করে। আর সবাই ওকে অনেক ভালোবাসা জানিও, ওর জন্মদিনের অনেক শুভেচ্ছা জানিও। তোমরা যেন খুব ভালোভাবে মানুষ হয়ে একটা বড় কিছু করতে পারো, সমস্ত স্বপ্ন পূরণ হোক সুস্থ শরীরে। তোমরা সবাই প্লিজ একটু ঠাকুরের কাছে প্রার্থনা করো। এরপর গপুকে রেডি করিয়ে দিয়েছি আমি। আমি প্রথমে ওয়াইপস দিয়ে সকালে মুছিয়ে নিই, আর পরে স্নান করাই। আর জানো তো তুলসী ছাড়া গোপুর ভোগ অসম্পূর্ণ, আর আমি নিজের হাতেই খাইয়ে দিই। আশা করি যাদের বাড়ি গোপাল আছে তারাও খাইয়ে দেয়, কারণ গোপাল তো আমাদের বাচ্চা স্বরূপ না। চলো দেখা হচ্ছে অন্য ব্লগ।